আজকে আমরা মানুষের উপরের দিকে তাকাই। আমার পাশে আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, আমার পাড়া প্রতিবেশী এক ব্যক্তি অনেক কিছু করছে, আমি তার দিকে তাকাই, তার দিকে তাকাই, আমি তাকে হিংসা করি, উপরের দিকে তাকাই। আর উপরের দিকে তাকানোর স্বভাব বান্দার নয়, মানুষের নয়। উপরের দিকে তাকানোর স্বভাব হলো শয়তানের, ইবলিসের। কার? ইবলিসের। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, উনজুরু ফিদ দুনিয়া ফি আসফালি মিনকুম, যে তোমাদের মধ্যে তুমি যে অবস্থায় আছো, তোমার আশেপাশের মধ্যে তোমার থেকে নিম্ন শ্রেণীর কোনো ব্যক্তি আছে কিনা। তোমার একটা বিল্ডিং আছে, তুমি আরেক ব্যক্তির দুইটা বিল্ডিং আছে, তার দিকে তাকাইও না। তুমি তোমার পার্শ্ববর্তী একজন ব্যক্তির দিকে তাকাও, তার কি সনের ঘর না টিনের ঘর না মাটির ঘর, কি ঘর আছে তার। তোমার যদি দুইটা সম্পদ থাকে, আরেক ব্যক্তির যেটা একটা আছে, তুমি ওই ব্যক্তির দিকে তাকাও, যার টিনের ঘর আছে তার দিকে তাকাও, যার মাটির ঘর আছে তার দিকে তাকাও, যার সনের ঘর আছে তার দিকে তাকাও, তার কি আছে ওই দিকে যদি তুমি লক্ষ্য করো, তুমি যদি ওই দিকে দৃষ্টিপাত করো, তাহলে তুমি বুঝতে পারবা তুমি কোন পর্যায়ে আছো, তুমি কোন পর্যায়ে আছো। আমাদের স্বভাব হয়ে গেছে আমরা উপরের দিকে তাকাই, যার কারণে আমাদের হিংসা বিদ্বেষ এগুলো আমাদের ভিতরে ঢুকে যায়। আর আমি যদি উপরের দিকে না তাকাইতাম, আমি যদি নিচের দিকে তাকাইতাম, তাহলে আমার ভিতরে হিংসা বিদ্বেষ আসতো না। আমি অমুক ব্যক্তির ক্ষতি করার জন্য চেষ্টা করতাম না, আমি তার জমি লওয়ার ভিতরে বাধা দিতাম না, আমি তার ঘর করার মধ্যে বাধা দিতাম না, আমি তাকে আরো সুন্দর ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু যখন এই জিনিসগুলো আমাদের অন্তরের ভিতরে চলে আসে, তখনই আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি। আর এই ক্ষতিটা হয় হিংসা থেকে, যার কারণে মানুষের ক্ষতি করা মহাপাপ, যার কারণে হিংসাটাও মহাপাপ। এই কারণে হিংসাটা মানুষের নেক আমল খেয়ে ফেলে। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সম্পূর্ণ এই হিংসা বিদ্বেষ থেকে তোমরা বিরত থাকো, তোমরা দূরে থাকো, যাতে করে তোমাদের ভিতরে হিংসা বিদ্বেষের কোন লেশমাত্র তোমাদের ভিতরে না থাকে।